আমার মনে হয় যে আপনি সারাদিন খান নাই আজকে।
সারাদিন বলতে এখন
সমস্যা কি?
আমি স্বামী খান নায়ক, ভিডিও করছেন ভিডিও করছেন আমি স্বামী খান নায়ক, র্যাপের কারণে পথে কিছু এক প্লেট ভাত দেন না খেতে, মাছ দিয়ে, মাছ মাছ অথবা মাংস।
হ্যাঁ, আপনি কি নায়ক?
স্বামী খান নায়ক
নায়ক আবার বাত খুঁজে রে বিভিন্ন জায়গায় হাইটা হাইটা।
জি, র্যাপের কারণে, র্যাপের কারণে জি।
হ্যাঁ, র্যাবের কারণে, র্যাবের কারণে। এ না দাঁড়ান দেই কি এরকম নায়কের পোস্ট কি দেই,
কি নায়ক?
ভালোই তো নায়কের। কি নায়ক, নাম কি?
স্বামী খান নায়ক
তাই র্যাবের কারণে এই অবস্থায় যা।
জি।
আর এই নায়কের কাছে পকেটের পয়সাই নাই।
পয়সা র্যাবের কারণে নেই, র্যাবে সব নিয়ে নিচ্ছে, র্যাব দখল করছে জি।
র্যাবে কি করছে? র্যাব সব দখল করছে। ও
আর তালেব শয়তান আছে তা অলিনগরের মেহেরপুর জেলার, ও আমার ভেতর দিয়ে কথা বলছে জি।
তাই।
বলছে চলে দিস না, দিস না, তাই বলছে।
কতদিন হয়েছে খাওয়া দাওয়া করেন নাই? কতদিন হয়েছে
আজকে আসলাম ঢাকা জি।
ঢাকা? খাইছেন কখন?
খাইছি রস খাইছি কসুরের, আর হচ্ছে এক কাপ দুধ চা, আর টমেটো কয়টা দিছে ওটা খাইছি। আর খুব খিদে লাগে, ভাত খাওয়া যায়।
ভাত খেতে যাচ্ছেন?
জি
আচ্ছা, আপনি কি এমনি শারীরিকভাবে সুস্থ আছেন?
জি, সুস্থ আছে।
সুস্থ মানুষের তো আমি খাওয়াই না,
ঠিক আছে, সেটা আপনার বিষয়।
ঠিক আছে?
আর খাওয়ালে খুশি হতাম, খুব ক্ষুধার্ত।
খুব ক্ষুধার্ত,
জি।
খাওয়াইলে খুশি হইতেন, ক্ষুধার্ত। আপনি কি এমনি মেন্টালি ঠিক আছেন?
আমি পাগল নেই ভালা, পাগল নেই ভালা।
হ্যাঁ, ভালো তো। ভালো হইলে তো এভাবে ক্ষুধার্ত মানুষ লইয়া নায়কের ফসলে ঘুরেন, মাগের পকেটে টাকা নাই, এটা হইলে হইব? কি খাইতে চান আপনি?
মাছ সরি মাছ মাংস দিয়ে এক প্লেট ভাত
এক প্লেট ভাত, এক প্লেট ভাত খেলে খুশি?
জি।
আচ্ছা ঠিক আছে। পাতলা খান্ডায় যে ভাত খাওয়ামো অন্য এক দোকানে বসেন, হাত ধুইবেন। আপনার দেশের বাড়ি কই?
আমার দেশের বাড়ি মেহেরপুর জেলা।
কাল কালকে ভাত খাইছেন নাকি আজকে খাইছেন ভাত?
কালকে ভাত খাইছি, আজকে সকালবেলা বাসাতেই বাড়াইছি
ও, বাসাতে বের হয়েছেন?
জি।
আপনার তো এমনি দেখলে নায়কের মতো লাগে, এটা শিওর।
আমি অরিজিনাল নায়ক স্বামী খান।
অরিজিনাল নায়ক। ছবি কয়টা বেরিয়েছে আপনার?
ছবি মুক্তি।
আপনার আশিটা ছবি মুক্তি হয়েছে। আপনি এতগুলো
দাঁড়ান, আমি একটু বল একটু থেমে বলছি।
ষাটটা ছবি মুক্তি হয়েছে, সর্বনাশ। এক একটা ছবিতে আপনি পারিশ্রমিক কত করে নেন?
পারিশ্রমিক পরে আমি হচ্ছে নায়ক পরিচালক, সেটা ডিমান্ড করে সবার উপরে ছবি বেচার পরে।
আপনার নায়কের মতোই লাগে আসলে, ঠিকই। এত বড় একটা নায়ক, ষাটটা ছবি মুক্তি পাইছে, কিন্তু আপনার কাছে খাওয়ার টাকা নাই।
র্যাপের কারণে খাবারটা কারণে
র্যাবে কি সব রেখে দিছে টাকা পয়সা যা আছে?
র্যাপ নিয়ে নিচ্ছে, র্যাপ বিয়ে করতে দিচ্ছে না।
বিয়া করতে দেয় না কে?
না। হ্যাঁ জি জি
এ জাতি মানবো? আমার নাম আমার নাম হইছে, রিয়েল নাম বলবো নাকি নকল?
হ্যাঁ রিয়েলি বলেন।
রিয়েল হইছে বিলাস মাহমুদ, আর নকল নাম হইছে জগৎ।
জগৎ।
হুম, জগৎ নামটা কি আপনার পছন্দ হয়েছে?
জি সুন্দর না।
সুন্দর নেন। আসছে আমাদের Kacchi Xpress থেকে খাবার খাওয়াইতে পারি নাই, সেজন্য আপনার জন্য আমি মুরগি দিলাম
এটাও আলু ভাজি।
বা আলু ভাজি, ডাউল।
Thank you
আপনি তো অনেক ক্ষুধার্ত, এই জন্য আপনাকে খাওয়াইতে এসেছিলাম।
Thank you.
আমার মনে হয় যে আপনি সারাদিন খান নাই এসছে।
সারাদিন বলতে এখন ওই
কে কে আছে?
বাড়িতে ভাইয়া আপু আছে, ভাইয়া আছে,
ও আপনি?
হচ্ছে লতা আছে না, ফখরুদ্দিনের বোন আর শিলতা আছে।
হুম,
ওরা হচ্ছে বিয়ে করতে দিচ্ছে না, ওরা ন্যাংটা করে ঘুরে বেড়াচ্ছে।
চলে আসছে।
Thank you.
আপনি একজন নায়ক মানুষ, সারাদিন কিছু খান নাই, এটা জাতি মানবো? আপনি ষাটটা সিনেমা মুক্তিও পাইছে, আর আপনি আপনার পকেটে পয়সা নেই একবেলা খাওয়ার মতো।
আপনি হচ্ছে ফাউল ভাবেন না।
কে কে ছিল আপনার নায়িকা? কে ছিল নায়িকা?
জি
ষাটটা ছবির নায়িকা, নায়ক তো আপনি, নায়িকা ছিল কে?
দ্বিতীয় আছে।
দিতি, দ্বিতীয়া।
জি দ্বিতীয়।
ও সর্বনাশ, ওই ছবিগুলো কি হলে মুক্তি পাইছে?
জি হলে মুক্তি পাবে।
কোন কোন হলে দিছে? বসুন্ধরা সিটিতে পাওয়া দেখা যাবো?
জি জি সুন্দর হল আছে না,
হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ,
হল আছে না, মুক্তি পাইছে তো,
ও বসুন্ধরা সিটিতে বাইরের ছবি আজ ঈদে, ঈদের পরে মুক্তি পাইছে নাকি ঈদের আগে?
দ্বিতীয় মুক্তি পাইছে।
ও ঈদে মুক্তি পাইছে। বাইরের ছবি সিনেমা দেখতে যাইছে। ষাটটা সিনেমা উনি নায়ক ছিল, নায়িকা ছিল আরেকজন, কিন্তু বড় দুঃখের বিষয় র্যাবে সব টাকা রেখে দিছে, ওনার খাওয়ার টাকা নেই। আমি আপনাদের আমাদের কাচ্চি এক্সপ্রেসে আমি আপনাকে নিয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু কাচ্চি এক্সপ্রেসে তো যে টাইমে আসছেন ওই টাইমে খাবার শেষ। ওইখানে তাহলে আমি আপনাদেরকে একটা কাচ্চি খাওয়াইতাম, বিরিয়ানি।
কোথায়? এই হোটেল বাদে
হ্যাঁ, তিনতলাতে গ্রিন লাইফ মেডিকেল কলেজের তিনতলা আমাদের একটা Kacchi Xpress আছে, এটা নিচে তো আপনি এখন খাইতেছেন। যাই হোক, আপনি ভাত চাইছেন, আমি অন্য রেস্টুরেন্ট থেকে ভাত দিতেছি।
এই ভাত
ওটা আমার, এটা আমার না, তিনতলাটা আমার, এটা আরেকজনের।
আর এটা
কে আছে? কে কে আছে? আব্বু মা, আর কে?
জি,
বউ আছে? ছেলে মেয়ে আছে?
বলছিল বাদ দিয়েছে।
বউ ছিল, বাদ দিয়ে দিছেন। ও যাক ভালো। ছেলে মেয়ে ছিল কয়জন
ছেলে মেয়ে দুইটা ছেলে একটা মেয়ে।
ছিল?
জি
ওরা কি বাদ দিয়ে দিছেন?
জি, ওদের সাথে কথা হয় না।
কথা হয় না কেন?
না,
বললাম দরকার, ছেলে মেয়ের সাথে দরকার, তাই
বাদ দিয়েছে অনেক। জি
সব বাদ দিয়ে দিছেন।
জি,
এখন কি যা যা যাবত জীবন যেখানে রাত সেখানে কাইত।
না বিয়ে করবো।
এখন বিয়ে করবেন, এই জন্য নায়কের পাটলে ঘুরতেছেন।
জি,
গুড, ভালো ছেলে।
সত্যি না
আপনি সত্যি নায়ক? ওই সর্বনা, আমি যাবো আপনার ছবি বসুন্ধরা সিটিতে দেখার জন্য যাবো। কি আপনি এখন টিকিট কি আপনি দিয়ে যাবেন নাকি ওখান থেকে নিতে হইব?
না, হলে পাবেন।
হলে পামো?
জি,
ও যাক, নাহলে জীবনে সার্থক আমার যে একজন ষাটটা ছবি মুক্তি পাইছে এমন এক লোককে আমি খাওয়াইতে পারি, আমি নিজে গর্বিত। তাই তো? নিজে গর্বিত না?
আপনি ফোনটা ক্ষুধার্ত ছিলাম। Thank.
শেষ।